এই বাচ্চাটাকে দেখো, হাত নাই হয়ে যাবে এই picnic. Hey guys, welcome and welcome back to my another video. So আজকের ভিডিওটা রাত থেকে আরম্ভ করছি, কারণ সকালবেলা উঠতে আমাদের অনেক লেট হয়ে যায়, আর সকাল সকাল ওর স্টুডেন্ট আসবে, মানে বড় বাচ্চা। সো একটু তো ঘরকে পরিষ্কার রাখতেই হবে। তো রাত থেকে কাজে লেগে পড়েছি, এখন ঘরটাকে পুরো ক্লিন করে রাখবো, মুছে টুছে সবকিছু পরিষ্কার করে রাখবো। সকালে জাস্ট দুয়ারে জল দিলে হয়ে যাবে কমপ্লিট। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো।
সো এত দুষ্টু হয়েছে যে কি বলবো। এই পলিথিনটা আমি যতবার, মানে রেক্সিনটা যতবার পেতে রাখছি, আর ওটাতে হয়তো কালারফুল দেখছে, ফুল দেখছে না কি বুঝতে পারছি না, বাট ওটার মধ্যে একদম অ্যাটাক, ওটাকে নোংরা করবে, তারপর ওর শান্তি হবে। সো কালকের ব্লগে তো তোমাদের বললামই যে ও আসতে বললে বেশি খুশি হয়, সো সেইভাবে ওকে হাসানোর চেষ্টা।
ছোট হাত দেখো, হাত দে। করো। আদা টুকু টুকু টুকু।
সো দেখো ঘর পরিষ্কার ডান, মুছে মাছে সব একদম ক্লিন। এখন বাজে 10:15।
চলো ভাই, সকালে আবার দেখা হচ্ছে। সো হেই, গুড মর্নিং। সকালবেলা উঠতে না উঠতেই বাদরের কি পরিমাণে অত্যাচার যে কি আর বলবো। আর যেহেতু বলেছিলাম কাল রাতে পড়তে আসবে, তো সেই জন্য আমি সকাল সকাল 7টা বাজার আগে সব কাজ কমপ্লিট করে ফেলি।
রাধে রাধে।
আর তারপর দেখো এখানে বাবুও উঠে পড়েছে। ও না প্রচুর জ্বালাচ্ছে, সারা রাত প্রচুর জ্বালায়, কেন বুঝতে পারছি না, বাট এখন প্রচুর জ্বালাচ্ছে। তো সমস্ত কাজ তো অলরেডি আবার কমপ্লিট হয়ে গিয়েছে, রাতেও হয়ে গেছিলো। সো এখন চলো ওই বাড়ি যাওয়া যাক। আর দেখো এসে নিয়ে বাবাকে দেখো কি হারে, মানে উঠার আগে প্রিপারেশন নিচ্ছে, এভাবে উঠতে হবে, কিছুক্ষণ এভাবে থাকবে তারপরে গিয়ে উঠবে।
বাবা ও বাবা, মুখটা দেখো, দেখো আমার বাবা যেভাবে ঘুমায়।
সো এখানে বাবু খাচ্ছিল বিস্কুট। আর ও বাড়ি গেলে না আমার একটা ভালো লাগে যে সকাল সকাল চাটা পেয়ে যায়, পিঠ পড়ার ব্যাপারটা মানে আসেই না।
বাবা আমার বেটাকে দেখো,
আর এ বাড়িতে থাকলে নিজে না করলে তো খেতে পাবো না। সো এখানে খাওয়াই হয় না, 10টা 11টায় বেজে যায়, কোনোদিনও মানে খাওয়াই হয় না, একদম লাঞ্চ করে গিয়ে। সো বাড়িতে থাকলে দুবার আমার অলরেডি চা খাওয়া হয়ে গেছিলো আজ।
একটু করে খাবো বাবা।
আর তারপর দেখো আমিও চা খেয়ে নিয়েছিলাম, বাবুকে এখানে বিস্কুট দিয়েছিল মা। আমি যেহেতু পড়াচ্ছিলাম তো তাই আমার একটু খেতে দেরি হলো, একটু ঠান্ডাই করে নিচ্ছিলাম।
খাচ্ছে
দেখছো বিস্কুট খাবে, মানে একটা মুখে আছে আরেকটা লাগবে।
না।
সো এখানে দেখো আমার ভাই এসেছিলো খালি, যেই মেয়েটার আসার কথা ছিল সে আসেনি। সো যাই হোক, কোনো প্রবলেম, বাট জানালে একটু ভালো হতো মনে হয় আমার।
ওই দাঁড়াও,
সো এখানে দেখো বাবা, মানে বাবা ছেলে গরুর সাথে খেলা করছে।
এই গরুর গায়ে লাত দিতে হয় না, পাটাও।
ধরো ধরো ধরো।
সো আজকের আমাদের খাবার হচ্ছে ভেজিটেবিল ডালিয়া। আমি ভেবেছি আমার ছেলেকে একটু ফোড়ন দেওয়া লঙ্কা দিয়ে খাওয়াবো, দেখি ও খায় কিনা। না খেলে ওর সেরেলাক্সটাই খাওয়াবো, এমনিতে তো ও সেটাও খেতে চায় না। সব কিছু আমি ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি এই চামচের হাফ চামচের মতন। এবার এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে নেবো, বাস। এটাকে কমিয়ে ঠিক মতো যাবে।
তো এটা হতে থাক, চলো এখন বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে ফেলি। আর আজকে ভেবেছি মানে কালকে তাড়াহুড়া করে রান্না হয় না বাচ্চা নিয়ে, তো বাঁধাকপিটা আজকে করে রাখবো। সো এই যে বাঁধাকপি দেখো আমার কাটা অলরেডি চুটকিতে হয়ে গেল, দেখো একদমই না, এটা ঘরের অবস্থা কি হয়েছিল দেখলে।
এর অবস্থাটা দেখো ঠিক এরকম। চলো এটাকে গুছিয়ে নিই। কোলে নিয়ে নিয়ে আমি ইজি কমপ্লিট করতে পারলাম। আমি পরে বাঁধাকপিটা রান্না করবো। পাকা পটল এখন দেখবে আমার কাছ থেকে ওর বাবার কাছে যাবে, মানে খুব ইন্টারেস্ট। দেখো নে,
লে ওটা।
খুবই চালাক, জানে ওর বাবা এখন কাজে বেরাবে।
বাড়ি আসি, আর বাড়ি এসে এখানে মা মুড়ি খাচ্ছিল। মাকে মুড়ি খাওয়ানো পটানোর জন্য কি করছে দেখতে পাচ্ছ, গলা জড়িয়ে ধরছে, আবার একটু করে রাগ দেখাচ্ছে, আবার মায়ের দিকে তাকাচ্ছে, মানে পটাচ্ছে যে মুড়িটা আমাকে দাও। মুড়িটা মুখে পেয়ে যাচ্ছে আর তাকায় না। আবার শেষ হয়ে আসছে, আবার মায়ের মুখের দিকে তাকাচ্ছে।
বাদাম নিয়ে আসি যে
এখানে আমি অতটা video করতে পেরেছি কিনা আমি জানি না, বাট ও এরকমই করছিল।
বাবা।
সো দেখো তোমরা।
কতটা পরিমাণে বাঁধাকপি হয়েছে। এবার এটা জলে মানে কড়াইয়ে পড়তে নাই হয়ে যাবে, এই কড়াইয়ের এক কড়াইও হবে না আমি জানি। সেখানে আমি বাড়িতে ডালিয়া নিয়ে নিয়েছি, এটাকে খেয়ে নেবো পাঁপড় ভাজা দিয়ে, তারপর বাঁধাকপিটা করবো। ওভাবে আমি এখন করে নিচ্ছি বাঁধাকপির তরকারিটা। অনেক মানে অনেকই সিম্পল, কোনো রকমের মশলা বাটাবাটি কিচ্ছু না। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়ে করছি জাস্ট, আর কিচ্ছু না। আর একটু চিনি দিয়েছিলাম।
সো যেহেতু কোনো রকমের পেঁয়াজ রসুন তারপর বাটাবুটির মশলা নেই, সো এখানে কোনো রকমের গন্ধটাও থাকবে না, যেহেতু গুঁড়া মশলা।
দেখো কতটা হয়েছে।
তো এখানে আমি বেশি ভাজা না করেই বাঁধাকপিটা দিয়ে নিয়েছিলাম।
এবার ঢাকনা উদাম করে দিই কতটা হয়েছে।
যখন দেখলাম তেলগুলো অটোমেটিক ছেড়ে আসছে, সো তখন আমি দিয়ে দিয়েছিলাম।
দেখো কতটা কমে গিয়েছে, তাই না?
আর দেখো কতটা ছিল আর কি লেভেলের কমেছে, মানে কি বলবো। এই বাঁধাকপি শাক এগুলো দেখতেই মনে হয় যে অনেকটি, বাট যখন রান্না করা হয় একদমই কমে যায়।
কড়াইয়ে যাই এগুলো সব দিয়ে দিই এবার।
তারপর দেখো ওটা যখন কমে আসলো তখন যত কিছু ছিল সব দিয়ে দিলাম।
এই বাচ্চাটাকে দেখো, হাত মুখ আবার পরিষ্কার করার পরও আমার ঘরের অবস্থা দেখো।
আর বাবুকে খাওয়াতে গিয়ে আমার অবস্থা তো নাজেহাল, কি করেছে দেখতে পেলে।
লিটারালি আমি পাগল হয়ে যাচ্ছি। এখনও তো বাবু নিজে নিজে দৌড়াতে শিখেনি, পরে যে কী যে হবে। তো চলো পরিষ্কার করে ফেলি। তো ফাইনালি ডান। আর এই ঘরও ডান। দেখো কতটুকু হলো।
পিকনিক।
হবে সেই ডিউটিটা হচ্ছে আমার। চলো খাই আর কি।
সো আমাদের পিকনিকে হচ্ছে ডিম ভাত আর টমেটো পোড়া। সো খেতে তো অসাধারণ লাগবেই, বোঝাই যাচ্ছে। দেখো কতটা ডিম, সবাই দুটো দুটো করে ডিম খাবে, তো তার জন্য এতগুলো ডিম, মানে হচ্ছে 22 জন লোক, আর কতজন লোক মানে ডিম বলো তো।
আমারটা দেখলেই না
বল,
কেন দিতে পারছে না?
অসম্ভব ছিল ওটা বলা, মানে বলা অসম্ভবই। খুব রেয়ার কেসে একটা লোক পারবে ওটা উত্তর দিতে, যা চুটকিবাজি আইনস্টাইনের চেয়েও ভালো বুদ্ধি।
এই ছেলেটা একটু আগে কাঁদছিল, কেউ বলবে?
তো বকবো তো একটা পার্সনকে বলতে হবে, একটা নির্দিষ্ট পার্সনকে। ওই তুই কাঁদছিলি কেন তখন? তুই কাঁদছিলিস কেন?
কাঁদছিলা কেন? কাঁদছিলা কেন তুমি?
তুই কাঁদছিলিস কেন তখন?
কাঁদছিলা
লঙ্কা খেয়ে
তুই
কেন?
নিয়ে
কাঁদছিলিস কেন? আর এখন খাচ্ছিস গাপ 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 করে।
লঙ্কা খাইয়ে দিয়েছে আর এদিকে দিয়ে সরকে বুঝলে মগজে খাবার উঠে গেলে অসুবিধা।
এগুলা খেয়ে খেয়ে ওর খাবারে নষ্ট হয়েছে টেস্ট।
কিসে?
মাথা খারাপ বলছে।
কেমন লাগছে আপনাকে ডিম সেদ্ধ আর ভাত খেতে?
হ্যাঁ,
সো অনেক হাসি মজা খেলা ঠাট্টা সবই হলো। এখন ভাতটা খেয়ে নিই চলো, ডিম ভাত। আর আমি একটাই ডিম খেয়েছিলাম, সো খেয়েছি। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। আর কে কে পিকনিক করলে জানা।